আরাম করে বসুন আরামপ্রদ চেয়ারে। এবার চোখ দুটো বন্ধ করুন, মণি দুটো সামান্য উপরে তুলুন, লম্বা করে দম ছেড়ে শরীর ঢিল করে দিন। শরীরের যে স্থানে আল্লাহ আল্লাহ জিকির আছে ওই স্থানে লক্ষ্য করুন। জিকির হচ্ছে, বুঝতে থাকুন। সাবধান, জিভ লড়বে না, ঠোঁট লড়বে না, শরীর দুলবে না। ছন্দবদ্ধভাবে 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। যেখানে সবক আছে ওখানে খেয়াল করতে থাকুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত, ফয়েজ, বরকত বর্ষণ হচ্ছে। আমি হযরত মাওলানা মুফতি আব্দুল মতিন আহমদি, শাইখুল ইসলাম তবিবুল উম্মা আল্লামা শাহ আহমদ শফি, হযরত মাওলানা সৈয়দ হুসাইন আহমদ মাদানী, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, মিয়াজি শাহ নূর মোহাম্মদ ঝানঝানভী, শাহ আব্দুর রহিম, শাহ আব্দুল বারী, শাহ আব্দুল হাদি, শাহ আজুদ্দিন, শাহ মোহাম্মদ মক্কি, সৈয়দ মোহাম্মদী, খাজা মহিবুল্লাহ, আবু সাঈদ, খাজা নিজামুদ্দিন, খাজা জালালউদ্দিন, কুতুবুল আলম আব্দুল কুদ্দুস গাঙ্গুহি, খাজা মুহাম্মদ, খাজা আরিফ, খাজা আব্দুল হক, খাজা জালালউদ্দিন, খাজা শামসুদ্দিন তুর্ক পানিপতি, খাজা আলাউদ্দিন সাবের কালিয়ারি, খাজা ফরিদউদ্দিন গঞ্জ শাকার, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, খাজা সুলতানুল হিন্দ মঈনুদ্দিন চিশতি আজমিরি, ওসমান হারুনি, হাজি শরীফ জান্দানি, মওদুদ চিশতি, আবু ইউসুফ, আবু মুহাম্মদ, আবু আহমদ আবদাল, আবু ইসহাক মামশাদ, আবু হুবাইরা, হুজাইফা, সুলতানুল আরিফিন ইব্রাহিম ইবনে আদহাম, ফুজাইল ইবনে আয়াস, আব্দুল ওয়াহেদ, হাসান বসরি রহিমহুমুল্লাহ আজমাইন। আমিরুল মুমিনিন সৈয়দিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে যাতে করে আপনার মনের আশা পূর্ণ হয় সেজন্য দোয়া করতেছে এবং তাদের প্রত্যেকের আত্মিক ফয়েজ আপনার সবকের মাকামে বর্ষণ হচ্ছে। আপনি খেয়াল করতে থাকুন।
এবং এটা অনুভব করুন যে হ্যাঁ, তাদের দোয়া অবশ্যই অবশ্যই কবুল হয়েছে এবং আপনার মনোবাঞ্ছনা পূর্ণ হয়ে যাচ্ছে। এখন আজকে প্রবেশ করুন প্রথমে ডান হাতে, কল্পনার মাধ্যমে আপনি আপনার ডান হাতের ভেতরে প্রবেশ করুন, তারপর বাম হাতে। গতকালের মতো ধন্যবাদের পর একই নির্দেশ দিন। কালকে যেরকম আপনি নির্দেশ দিয়েছিলেন। আপনার বিশ্বস্ত বন্ধুর মতো এতদিন আপনার সেবা করেছে, তাদের ধন্যবাদ দিন। তারপর বলুন, তোমার সমস্ত অপ্রয়োজনীয় নেগেটিভ স্মৃতি দূর হয়ে যাক, সমস্ত টেনশন, লিগামেন্ট থেকে সমস্ত চাপ দূর হয়ে যাক, সহজ স্বাভাবিক সুস্থভাবে কাজ চালিয়ে যাও। প্রয়োজনে সম্পূর্ণ শিথিল হওয়ার ক্ষমতা আসুক তোমার মধ্যে। এরপর পিঠের, কাঁধের ও ঘাড়ের পেশির সাথে মোলাকাত করুন। তাদেরকেও ধন্যবাদের পর অপ্রয়োজনীয় নেগেটিভ স্মৃতি বর্জন করতে বলুন এবং সব শেষে বলুন, কোমর থেকে মাথা পর্যন্ত যতগুলো পেশি, গ্রন্থি ও লিগামেন্ট আছে প্রত্যেকটি থেকে সমস্ত চাপ দূর হয়ে যাক। অপ্রয়োজনীয় নেতিবাচক স্মৃতি, ব্যথার স্মৃতি দূর হয়ে যাক। সহজ, স্বাভাবিক, সুস্থভাবে কাজ করুন।
1, 2, 3, 4, 5। এবার আপনি চক্ষু মেলুন।